রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে গোপালের পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। গাছে আজকে অনেক ফুল ফুটেছিল, গাছ একদম আলো করে ফুল ফুটেছিল। যতটা ফুল তুললাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর ফুলগুলোকে তুলে এই জায়গাটাতে রেখে দিয়েছি আমি। ফুলগুলো দেখছেন ফুটে গেছে অনেকটা, আর একটু বেলা হয়ে গেছে। আর এখন আমি গোপালের সেবার জন্য বাসনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই পরিষ্কার করে নিই, আজকেও করে নিচ্ছি। আমার এই চ্যানেলে গোপাল সেবার অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি কমেন্ট বক্সে আর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। গোপালের বাসন সব পরিষ্কার করে নিলাম, আর জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো ভিজিয়ে দিলাম শ্যাম্পু জলে। এই যে গোপালের সব বাসন ধুয়ে নিয়েছি, জামা কাপড় রোদে মিলে দিয়েছি। এখন গোপাল কি করছে চলুন দেখি। গোপালের কাছে এসে দেখি গোপাল এখন বসে আছে, আর তাকে এখন স্নান করিয়ে দিই, তারপরে তার ভোগ লাগিয়ে দেবো। এই জামাটি আমি নিজেই তৈরি করেছি। আর এখন গোপালকে স্নানটা করিয়ে দিই। আজকে গোপালকে মধু দিয়ে স্নান করাবো। গোপালকে ঘি মধু দিয়ে স্নান সব দিন করাই না, কারণ এখানে প্রচণ্ড পিঁমড়ে লাগবে গোপালকে মধু দিয়ে স্নান করালে, তার জন্য। আর আজকে গোপালকে ভালো করে মধু দিয়ে মালিশ করে স্নান করিয়ে দিচ্ছি। এই যে গোপালের স্নানের জল তৈরি করে নিয়ে আমি চন্দন, ফুল আর তুলসীপত্র। আর এই যে গোপাল কি সুন্দর স্নান করে নিচ্ছে দেখুন। আজকে গোপালের জন্য সুজির ভোগ লাগিয়েছি আমি, আর সুজির উপরে একটি তুলসী পত্র আর জলের উপরে একটি তুলসী পত্র দিয়ে দিলাম। আর এদিকে রয়েছে আমাদের অন্যান্য দেবদেবী, তাদের জন্য ভোগ লাগিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম গোপাল সেবার ভিডিও দেখার জন্য। রাধে রাধে বন্ধুরা, আজকের প্রসাদ দর্শন করুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।